টাকনুর উপরে কাপড় পরবো। রাজি আছেন যুবক ভাইরা? একটু দেখি হাতটা দেখান তো, কারা কারা রাজি আছেন? আল্লাহ হাতগুলো কবুল করেন, এই হাতগুলো কবুল করেন। চূড়ান্ত একটা সিদ্ধান্ত নেব, রাসূলের সুন্নতের উপর আঘাত আসলে আগে আমাদের মাথায় আঘাত আসতে হবে। আমরা সবাই রাসূলের সুন্নতকে জীবন্ত রাখার জন্য জীবন দিতে তৈরি আছে না নাই? হাত তুলে দেখা মুসলমান। আল্লাহ হাতগুলো কবুল করেন। জামাত ইসলামী করবেন তো? খোলা দাওয়াত, খোলা চিঠি। আমাদেরকে, আমাকে বলা হয়েছে জামাইচ্চা তারেক মনোয়ার। আমার নাম কি? জামাইচ্চা তারেক মনোয়ার। এটা হলো একুশের হেডিং, তারপরে ওই শয়তান টিভিগুলোর হেডিং। তো এটিএন বাংলাতে যেহেতু আমি দীর্ঘদিন ছিলাম, ওরা এরকম ব্যঙ্গ করতো না, কিন্তু বাকি সবাই কম বেশি। আর আমাদের যে সমস্ত ভাইয়েরা ওয়াজের ময়দানে আছেন, যত মসলকের, সবাই ডিবিকে ফোন করে বলতো জামাইচ্চা তারেক মনোয়ার। এটা ডিবি জানিস আমাকে, ডিবি ডিবি, কারণ সব জায়গাতে আমাদের কোরআনের বন্ধু আছে না নাই? আছে। আমাকে শুনিয়েছে, দেখেন আপনার ব্যাপারে কি বলে, ওয়াজের নাম বলবো না আমি, কিন্তু আমরা তাদেরকে বুকে ধারণ করি, আমরা তাদেরকে বুকে নেই, কারণ আমরা চাই সবাই মিলে যেন কোরআনের রাজ এদেশে কায়েম হয়। ঠিক না বেঠিক? আমরা চাই এদেশের প্রত্যেক মানুষ হাসিতে খুশিতে থাকুক, প্রত্যেকের ঘরে খাবার পৌঁছে যাক, কোন ডাকাতের পেটে যেন হাজার কোটি ঢুকে না যায়। দুই লক্ষ কোটি টাকা নিয়ে ভেগেছে এক শয়তান। কয় লক্ষ? দুই লক্ষ কোটি। দুই লক্ষ কোটি। ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। হে আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় দুই হাজার নয় কি দশে হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন, আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয় বাজি অনে আর উপর বেশি গোস হয়ে গিয়ে দে না না, হ্যালো অনের উপর না, অনের হামের উপর গোস হয়ে গিয়ে দে বাজি, একজন একজন বুকে একজন। ছয় ভাই পাঁচ ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আগে তো অনেকই হরেন, অনের নাম ইউনুস, অনেকই হরেন বাজি। হয় চেষ্টা হরিতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলি আমিন। কিন্তু এই আশি বছর বয়সে কথা বলে, সামনে কোনো স্ক্রিপ্ট নাই, যা বলার তাই বলে, যা বলার তাই বলে। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন। সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে যারা উপদেষ্টা, আল্লাহ তাদেরও যোগ্যতা বাড়িয়ে দিন। তবে পুলিশ ভাইরা অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন। চার তারিখেও যে সমস্ত পুলিশ পান্ডারা চাঁদাবাজি করেছো তারা আর ময়দানে আসতে পারবা না। বাণিজ্য যা করেছো ওইগুলো খেয়ে খেয়ে জীবন পার করো, কিন্তু তোমরা যারা অনেস্ট পুলিশ অফিসার আছো তোমরা ঝাঁপিয়ে পড়ো, যাতে করে আমাদের দেশটা উন্নত হয়ে যায়। ঠিক না ঠিক? তোমরা যদি অলস থাকো আমরা বুঝবো তোমরাও ঘুষখোর, তোমরা ঘুষ খাওয়ার জন্য মন খারাপ করে আছো, কোনো কাজ করে না। ট্রাফিক জ্যাম লেগে বসে আছে, সার্জেন একটা মুখে হাত দিয়ে আগে কি আরে চিন্তা করস? কয় না এমনি বৌরিস। তো তুই এমনি বৌরিস কে, এনে জাম লাগি গেছে, তুই এমনি বৌরিস কা? তা আমার ড্রাইভারে কয় স্যার এখন তো নাই তো ইয়াল্লাই মনে কষ্ট। না, আমরা সবাইকে এক মান মাপবো না, পুলিশের মধ্যে ভালো আছে না নাই? আমি পেয়েছি, আমি পেয়েছি ঢাকার এক মসজিদে একজন ওসিকে পেয়েছি সেজদায় কানতে, গত বছর সেজদায় কানতেছে ওসি, পিছনে তার কনস্টেবলরা তাকে গার্ড দিচ্ছে। আমি বললাম ভিতরে কে? কয় ভিতরে ওসি স্যার নামাজ পড়তেছে। আল্লাহ এই জাতীয় ওসিদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন, আরো জোরে বলি আমিন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যেতেন এক পথে, আসতেন আরেক পথে, নামাজে যেতেন এক পথে, আসতেন আরেক পথে। তিনি বলতেন ইলতামিসুল জারা কাবলা শিরাইদা আর রফিকা কাবলা তরিক, রাস্তায় চলার আগে বন্ধুর খবর নাও, বাড়ি কেনার আগে প্রতিবেশীর খবর না। কোনো বাজে বন্ধু আমরা রাখবো না, আমাদের বন্ধু যেন নেক বন্ধু হয়, আল্লাহ কবুল করেন। শিবিরের ছেলেদের মধ্যে নেক বেশি না কম? বেশি। জামাতের লোকদের মধ্যে নেক বেশি না কম? বেশি। এই রিপোর্ট যারা মেনটেন করে তারা কখনো কোরআন থেকে গাফেল হতে পারে না। আমরা যেন আমাদের জীবনকে সুন্দর করি, আমরা যেন কোরআনের কাছে আসি, আমরা যেন আমাদের পরিবারকে, শিশু সন্তানদেরকে নিয়ে আল্লাহর কোরআনের উপর থাকতে পারি। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। ছেলেরা অনেক কষ্ট করে আয়োজনটা করেছে, আপনারা যারা এসেছেন ডোনেট জেনারেসলি, আপনারা একটু উন্মুক্তভাবে এদেরকে সহযোগিতা করবেন এবং এই পাঠাগারের পাশে আপনারা দাঁড়াবেন। আমার প্রিয় জাহাঙ্গীর আছে এখানে, আপনার ছেলেরা যাবে একটু, এখন উপস্থিত যা পারেন, আর জাহাঙ্গীরের সাথে কথা বলে বেশি করে একটা দিবেন যাতে এই মাঠে রেগুলার তাফসির হতে পারে। আমি আসবো, আমার প্রিয় মিজান আসবে, তার প্রিয় হামজা আসবে, প্রিয় আলামিন আসবে, প্রিয় আবুল কালাম আজাদ বাশার আসবে, তারপরে এগুলো সবগুলো আমার প্রিয় আলহামদুলিল্লাহ বলে, তারপরে আমিনুল ইসলাম বেলালি আসবে, এরা সবাই আসবে। আল্লাহ কবুল করুক। আর আমাদের মফিজ চাচাকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের সেই সিংহ শার্দুল, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন। মফিজ চাচার খুব কাছের মানুষ এই যে শিব্বির ভাই, অত্যন্ত ভালোবাসার মানুষ। আমি ফালাহিয়ার প্রিন্সিপাল হুজুরের জন্য দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আমার ওস্তাদ ছিলেন মাওলানা আবুল হাশেম গাফরাহুল্লাহ, আরো অনেক ওস্তাদ এখান থেকে বিদায় হয়েছেন। আমরা সবার জন্য দোয়া করব। এখন আমাদের প্রিয় জাহাঙ্গীর কিছু কথা বলবে, তারপরে আমরা মোনাজাত করব, তারপরে বিদায় হব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
মন আখি কাঁদে ভুবন কাঁদে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। এ অনুরোধ করেছে, সেজন্য গেয়ে দিলাম সিরাতুন নবী। ইনশাআল্লাহ আমরা সামনে নাতের অনুষ্ঠান হবে, কারণ আমাদের ভান্ডের চেয়ে এত বেশি নাত আর কারো কাছে নাই। আমরা এগুলো আগেও করেছি, এখনো করব। এখন কাওলের আসরগুলো করছে আমার নাতি পুতি ছাত্ররা। আমি ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। সামনে একটা প্রোগ্রাম হবে ঢাকাতে সেন্ট্রালি, সেখানে সাইমুমের প্রাক্তন যে সমস্ত শিল্পী তারা আসবে। আপনারা ইতিমধ্যে পাচ্ছেন আমার অনেকগুলো নতুন গান আমি ছেড়েছি, আশিটা নতুন গান ছাড়া হয়েছে। এগুলো gradually you will get it, আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারাও ছাড়েন। আমার এই যে বুড়া শিল্পী আছে, এই যে এই যে বুড়া শিল্পী, এই ফেনীর আমার প্রথম শিল্পী এরা। হ্যাঁ, এরা এখন বুড়ো হয়ে গেছে। শিল্পী বুড়া হইলে শিল্পীর দাম বাড়ে, ঠিক কিনা? আমি বলবো কণ্ঠটাকে কাজে লাগাও। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাইম। যা সুন্দর কণ্ঠে আসে এগুলো ইন্টারনেটে পুট করে দাও, এগুলো আল্লাহ শ্রোতা তৈরি করে দিবেন। আমরা এখন দোয়ার দিকে যাব। আমি শিব্বির ভাইয়ের আম্মার জন্য দোয়া চাচ্ছি। আমাদের একজন অত্যন্ত বড় গার্ডিয়ান ছিলেন, হামিও নাসের ছিলেন, অস্থির হয়ে যেতেন ইসলামী আন্দোলনের কোন ছেলে ওনার কাছে গেলে। উনি কাঁদতেন আল্লামা সাইদির জন্য, উনি কাঁদতেন আলেমদের জন্য। আমার খবর শিবির ভাই এক সপ্তাহ না নিলে ওনাকে ধমকাইতেন, তুই খবর নেস না কেন, আমার তারেক কোথায় আছে? তো এই মা চলে গেছেন। ওনার আব্বাও একজন বড় ইসলামী আন্দোলনের নেতা ছিলেন, সোবহান সাহেব। আমরা ওনার জন্য দোয়া করব। আমরা না নিচে বসতে পারবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাহু আল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। লক্ষ্যিয়ারা কোরআন প্রচার পাঠাগারের উদ্যোগে আয়োজিত এই বন্যাসিক্ত ভারতের অত্যাচারে অত্যাচারিত জনপদ থেকে হাজার হাজার ডলার নিয়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছে। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকে সিরাতুন নবী সম্মেলনকে তুমি কবুল করো। আজকের সভাপতি জাহাঙ্গীরকে তুমি কবুল করো। আজকের আমাদের মুফতি মামুন হুসাইন হাবিবিকে কবুল করো। আমাদের এই এলাকার এই জনপদের নেতা মুফতি মাওলানা আব্দুল হান্নানকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন যত আলেম এখানে বসে আছে সবাইকে তুমি কবুল করো। এই মসজিদের খতিব সহ বাংলাদেশের সকল ইমাম খতিবদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যত সোনার